মুসলমানের ঘরে জন্ম নিলেই মুসলমান হওয়া যায় না, মুসলমানের ঘরে জন্ম নিয়েই মুসলমান যেরকম হওয়া যায় না, ডাক্তারের ঘরে জন্ম নিয়ে ডাক্তার হওয়া যায় না, এরকম মুসলমানের ঘরে জন্ম নিয়েছি, তাই মুসলমানের প্রত্যেকটা কাজে সেটা আল্লাহর হুকুম রসুলের তরিকা অনুযায়ী হতে হবে। এই কাজ করার জন্য আমাদের মেহনত লাগাইতে হবে, প্রশিক্ষণ করতে হবে। প্রশিক্ষণ না করলে, মেহনত না করলে কোনো কিছুই হওয়া যায় না ভাই। আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ। তো ভাই, যে কথা বলতে চেয়েছিলাম, আমরা এই বিশ্ব ইজতেমা 58তম এই বিশ্ব ইজতেমায় আমরা সবাই উপস্থিত হয়ে খুব আনন্দিত এবং আমাদের পরিস্থিতি বর্তমান খুব ভালো। আমাদের এখানে যারা আসছেন, লক্ষ লক্ষ মানুষ আসছেন, অর্ধ কোটির লোকের মতো প্রায় চলে আসছেন। তো আমাদের এখানে আজকেই শেষ দিন। তো ভাই, আমরা মোনাজাতের পরে আমরা সবাই বিদায় নেব। আমাদের এখানে আইন শৃঙ্খলার আইনের লোক আছে, আইনের লোক আমাদের খুব সুন্দরভাবে তারা ডিউটি করতেছেন, তারা খুব সুন্দরভাবে সময় এখানে কাটাইতেছেন। আমাদের এখন যে নিরিবিলি পরিস্থিতি, খুব সুন্দর পরিস্থিতি, আমাদের এখানে কোনো রকম বিশৃঙ্খলা নাই ভাই, আমাদের একদম নিয়ন্ত্রণে সবকিছু। তো এর আগে যে কথাটা বলতে চাইছিলাম, সারা বিশ্বেই জানে, সেটা হলো আমাদের ভিতরে আইনের যে ব্যবস্থা রয়েছে, সেটা খুব সুন্দরভাবে আইনের ব্যবস্থা রয়েছেন। এখন আমাদের পরিস্থিতি খুব উন্নত, ভালো। আলেম ওলামাদের সাথে আমরা আছি এবং আলেম ওলামারাই কিয়ামত পর্যন্ত এই দ্বীন প্রতিষ্ঠাতা করবে। এই আলেম ওলামারা না থাকলে আমরা সবাই অন্ধতে ডুবে যাব, আমরা আঁধারে ঢেকে যাব। তো ভাই, আমি আপনি সবাই এই আলেম ওলামাদের সাথেই মৃত্যুর আগ পর্যন্ত কাজ করে যাব। আর এখানে কোন রকম বেহক, কোন রকম হক প্রতিষ্ঠিত ছাড়া কোনো কিছুই চলবে না। একমাত্র হকের উপরে আমরা আছি, আমরা কিয়ামত পর্যন্ত হক থাকবে ইনশাআল্লাহ। তো ভাই, দোস্ত, বুজুর্গ, আমি আপনি যতটুকু চেষ্টা করব হকের উপরে চলার জন্য, হকের উপরে চেষ্টা করব মানুষকে চালানোর জন্য। তো দাওয়াতের মেহনত আমাদের সারা পৃথিবী জুড়ে দাওয়াতের মেহনত চলবে। এখন থেকে এই যে আমাদের ইজতেমা থেকে সারা বিশ্বে জামাত বাইর হইছে, সারা দুনিয়াতে জামাত বাইর হইছে। আমাদের উদ্দেশ্য একটাই, কিভাবে প্রত্যেকটা মানুষ, জাহান্নামী মানুষগুলো জান্নাতে পৌঁছে যায়, কিভাবে প্রত্যেকটা মানুষ আল্লাহওয়ালা হতে পারে, কিভাবে প্রত্যেকটা মানুষ ব্যবসায়ী, দুনিয়াবিমুখী মানুষগুলো মসজিদমুখী হয়ে যায়, কিভাবে দুনিয়াবিমুখী মানুষগুলো আখেরাতমুখী হয়ে যায়, আল্লাহওয়ালা হয়ে যায়, এটাই আমাদের মূল লক্ষ্য ভাই। তো ভাই, আমি আপনি মুসলমানের ঘরের সন্তান, মুসলমানের ঘরে জন্ম নিলেই মুসলমান হওয়া যায় না, মুসলমানের ঘরে জন্ম নিয়েই মুসলমান যেরকম হওয়া যায় না, ডাক্তারের ঘরে জন্ম নিয়ে ডাক্তার হওয়া যায় না, এরকম মুসলমানের ঘরে জন্ম নিয়েছি, তাই মুসলমানের প্রত্যেকটা কাজে সেটা আল্লাহর হুকুম রসুলের তরিকা অনুযায়ী হতে হবে। এই কাজ করার জন্য আমাদের মেহনত লাগাইতে হবে, প্রশিক্ষণ করতে হবে। প্রশিক্ষণ না করলে, মেহনত না করলে কোনো কিছুই হওয়া যায় না ভাই।
আমার সামনে অনেক আইনের পুলিশ দারোগা আছে, তারা অনেক বছর, 20 বছর, 22 বছর লেখাপড়া কইরা আজকে অনেক চাকরিজীবী হয়েছে। তাই ভাই দোস্ত বুজুর্গ, আজকে তারা সফলতা পাইছে একমাত্র লেখাপড়া মেহনত করার কারণে। আমি আপনি যত দিনের প্রতি মেহনত করব, ততই মানুষ আল্লাহ আল্লাহ হয়ে যাবে, দিন প্রতিষ্ঠাতা হবে। আর এই
ওলামায়ে কেরামের নেতৃত্ব ছাড়া কোনো তাবলীগ এই বাংলার জমিনে চলবে না। এই বাংলার জমিন ওলামায়ে কেরামের জমিন। কোন এতাআতি, কোন সন্ত্রাসী খুনিরা যদি এরকম আক্রমণ চালায় আমাদের উপরে, আমরা এটার প্রতিবাদ করব। আমাদের অনেক লোক আহত হয়েছেন, আগে হয়েছেন, এবার আমাদের বাগন্দিয়া থেকে বাচ্চু ভাইকে আহত করেছেন। আপনারা জানেন, তিনি সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত মেজর ছিলেন, ওনাকে আহত করেছেন। উনি একজন ভালো মানুষ ছিলেন, আমরা ওনার বিচার চাই। এবং আলেম ওলামায়ে কেরামের নেতৃত্বে বাংলার জমিনে তাবলীগ চলবে, কোনো এতাআতি, কোনো খুনি, কোনো সন্ত্রাসী নেতৃত্বে দেশে তাবলীগ চলবে না। এই বলে আমি আমার কথা শেষ করলাম।
সালাম আলাইকুম। আমি আসছি মুন্সিগঞ্জ জেলা শ্রীনগর থানা থেকে। আমি একজন ছাত্র মানুষ। আমার দিনী ভাই এবং ছাত্র ভাইদের থেকে আমি মেসেজ দিতে চাই যে আমাদের আহলে হকের জামাত একটাই এবং আমাদের ইজতেমা একটি, সেটি হচ্ছে ওলামা একরামের ইজতেমা এবং আমাদের জোবাইর সাহেব নামের যে পরিচিত সেই কাকরাইলের যেই নিয়মে চলে আমাদের সেই ইজতেমা একটাই। আমরা আর এই বাংলার জমিনে দ্বিতীয় কোনো ইজতেমা চাই না, আর এতাতিদের সাথে আমরা কোনো আপোষহীন চাই না। আমরা চাই তারা তাদের যে ভুল করেছে সেই ভুলের ক্ষমা দৃষ্টি করে এবং মুরব্বীদের সাথে পরামর্শ করে তারা আমাদের সাথে রুজু করে যেন আবার তারা ইসলামের পথে ফিরে আসে, দ্বীনের কাজে একসাথে জড়িত হয়। কিন্তু আমরা সরকারের কাছে বিনীত আবেদন করব, এই বাংলার প্রতিটি মুসলমানের কাছে আবেদন করব, আমাদের এই বাংলার জমিনে যেন দ্বিতীয় কোনো আর ইজতেমা না হয়। আমরা চাই আবার আগে এই দ্বীনের পথে আবার চলার এই একটি ইনশাআল্লাহ।